নমস্কার হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত আজকে আমাদের গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একান্নবর্তী গল্প পাঠে আমি সোমালি চলুন গল্প শুনি চার ভাই বীরেন ধীরেন হিরেন ও নীরেন পরিবারের লজ্জা ও কলঙ্ক সেজ ভাই হিরেন সে কেরানি বীরেন ডাক্তার ধীরেন উকিল নীরেন দু দশ টাকারেডে সরকারি চাকরি পেয়েছে আর বছর হিরেন সাতাশ টাকার কেরানি যুদ্ধের দরুন কে ভাই বলে পরিচয় দিতে একটু সরম লাগে ভাইদের চার ভাই তিন ভাগে ভাগ হয়ে গেছে তবু বাপের তৈরি বাড়িটাতে ভিন্ন ভিন্নভাবে বাজার করে রেধে বেড়ে ঝি চাকর ঠাকুর শুধু নিজেদের ভালো মন্দ সুখ দুঃখ নিয়ে মাথা ঘামিয়ে তিনটি অনাত্মীয় ভাড়াটিয়ের মতো তারা বাস করে হঠাৎ টান পড়লে একটু চিনি দুপলা তেল বা এক খাবলা নুন ধার নেওয়া হয় এ সংসার থেকে ও সংসারে দান হিসাবে নয় দু চার দিনের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে রেশনের বা কালোবাজারের মাল আনা হলে সঙ্গে সঙ্গে নিখুঁত মাপে তা ফিরিয়ে দেওয়া হয় বড় দুই ভাইয়ের বৌদের তরফে কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে বিশেষ কোনো উপলক্ষে খাবার টাবার মাছ ঠাছ এমন জিনিস যদি এত বেশি পরিমাণে আসে যে নিজেরা খেয়ে শেষ করার আগেই পচে নষ্ট হয়ে যাবে বাড়তিটা ভাগ করে দেওয়া হয় কিরেন্দ্রও দিতে হবে কেরানি বলে তার বউ এসেছে গরিবের পরিবার থেকে তার বাপের বাড়ির দিক থেকে কখনো কিছু আসে না পাঁচজনকে দেবার মতো কখনো কিছু আসে না পাঁচজনকে দেখানোর মতো কখনো কিছু আসবেও না তবু উপায় কি এটাই আসল কথা তাকে নিয়ে লজ্জা পাবার একেবারে অনাত্মীয় ভাড়াটিয়ের মতো বাস করুক বাস তো করে একে বাড়িতে সবাই তো জানে তাদের ভাই আত্মীয় বন্ধু পাড়া প্রতিবেশী সকলে সেটা উড়িয়ে দেওয়া যায় না কোনো মতেই বিশেষত বুড়ি মা আছেন হিরেনের দলে প্রায়ই তিনি অসুখে ভোগেন সর্বদা জপ তপ নিয়ে কিন্তু তার দুধটুকু জাল দেওয়া দইটুকু পেতে রাখা চাল ডাল তরকারিটুকু সেদ্ধ করে দেওয়া এসব করতে হয় হিরেনের বউকে অসুখে বিসুখে ব্রত পালনে বাড়তি দরকারের জন্য বৌদের ডেকে হুকুম দেন কিন্তু রোজকার খুঁটিনাটি সেবা গ্রহণ করেন শুধু হিরেনের বউয়ের কাছ থেকে তার রেশন কার্ড কার্ডের মাল হিরেন পায় মাসে দেড় মন দু মন কয়লার দাম তিনি দেন টিকা ঝিটার টাকা বেতনের দু টাকা দেন আর সাধারণভাবে সংসার খরচের হিসেবে দেন দশ টাকা হিরেন ছাড়া সব ছেলের কাছে তিনি ভরণ পোষণের মাসিক খরচও নিয়মিত আদায় করেন কড়াকড়ি বেশি সে দেয় তিরিশ টাকা ধীরেনের হচ্ছে সে দেয় কুড়ি টাকা চাকরি হবার পর নিরেন বিশ টাকা বা পঞ্চাশ মা যা চাইতেন তাই দিত আজকাল বড় বউয়ের পরামর্শে দায়টা মাসিক পঁচিশ টাকায় বেঁধে দিয়েছে নিরেনের বউ নেই এখনো বিয়ে করেনি ভাইরা যখন ভাগ হয় এ বাড়িতে উনুন জ্বালবার আয়োজন করে তিনটে চোটে লাল হয়ে গিয়েছিল নিরেন লজ্জায় দুঃখে দাপাদাপি করে গালাগালি দিয়েছিল দাদাদের বিশেষত বড় দুইজনকে তখন তার চাকরি হয়নি তার খাওয়া পড়া পড়াশোনার খরচ দেওয়ার দায়িত্ব এড়াতে বিশেষ করে ভাইরা ভিন্ন হচ্ছে মনে করে আতে তার ঘা লেগেছিল আরও তার পরবার ইচ্ছে ছিল বিলেত যাওয়ার কথাটাও নাড়াচালা করছিল মনে মনে এ সময় এরকম পারিবারিক বিপর্যয় ঘটাতে তার আতকে ওঠারই কথা হিরেন তাকে বুঝিয়ে বলেছিল কেন এ তো ভালোই হলো রোজ বিশ্রী খিটখিটে ঝগড়াঝাঁটি লেগেই আছে একটু দুধ একটু করে মাছ এই নিয়ে কি মন কষাকষি বলতো দাদার আয় বেশি তিনি ভালোভাবে থাকতে চান মেজদা ভালো উপার্জন হচ্ছে তিনিও খানিকটা ভালোভাবে থাকতে চান আমি সংসারে মোটে চল্লিশটা টাকা দিয়ে মজা করব ওরা কষ্ট করবেন সেটা উচিত নয় ভাই বলে কি কেউ কারো মাথা কিনে নিয়েছে নাকি যে খাওয়া খাই কামড়াকামড়ি করেও একসাথে থাকতে হবে ভাই সে যে তার চেয়ে ভিন্ন হয়ে সদ্ভাবে ভাইয়ের বদলে ভদ্রলোকের মতো থাকাই ভালো তোমার চলবে চলবে না কষ্ট করে চলবে তবে অন্যদিকে লাভ হবে মাথা করে থাকতে হবে না যাই খাই খুঁত কুড়ো হজম হবে নিজে ভিন্ন হলেই পারতে তবে এতদিন আ হ্যাঁ তা পারতাম তবে কিনা কথাটা হলো এই যে দুঃখে অসহায় গরিব কেরানি ভাইকে দয়া বা শ্রদ্ধা করে নয় বড় বড় দুই ভাইয়ের উপর নিদারুণ অভিমানের জ্বালায় নীরেন আরো পড়াশুনো আরো পরীক্ষায় পাশ করে বড় কিছু হবার কল্পনা ছেড়ে চাকরির চেষ্টায় নেমেছিল মার সঙ্গে যোগ দিয়েছিল হিরেনের সংসারে চাকরি হবার পরেও দুশো টাকা শুরুর গ্রেডের সরকারি চাকরি হবার পরেও প্রায় দু মাস হিরেনের সংসারে ছিল তিন সংসারের পার্থক্য ততদিনে স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে উঠেছে বড় বউ পুলকময়ী আর মেজ বউ কৃষ্ণপ্রিয়া চটপট অদল বদল করে নিজের নিজের সংসার সেজে ঢেলে গুছিয়ে নিয়েছে আগেকার সার্বজনীন ভাড়ার ঘরটা ভেঙে চুরে নতুন জানলা দরজা তাক বসিয়ে পুলক করে নিয়েছে ঝকঝকে তক্তকে সাজানো গোছানো আলো বাতাস ভরা বড় আধুনিক রান্নাঘর দেখে বুক ফেটে গেছে কৃষ্ণপ্রিয়ার আফসোসে সে যদি চেয়ে নিত ভাড়ার ঘরটা রান্নাঘর করার জন্য উনুন টুনুন বসানো নতুন তৈরি রান্নাঘরটা পেয়ে ভেবেছিল খুব জেতা হয়ে গেছে ভাবতেও পারেনি দিন কয়েক বারান্দায় তোলা উনুনে রান্নার কষ্ট সহ্য করে ভাড়ার ঘরকে এমন সুন্দর রান্নাঘর করা চলে সে যবু লক্ষ্মীও তাকে ঠকিয়ে জিতে গেছে পুরনো নোংরা রান্নাঘরটা পেয়ে মেঝেতে ফাটল আর গর্ত কালি ঝুল মাখা চুন বালি খসা দেয়াল একটু অন্ধকার কিন্তু ঘরটা মস্ত বড় মিস্ত্রি লাগিয়ে কিছু পয়সা খরচ করলে ওই ঘরখানা দিয়েই বড় বউকে হারানো যেত চাকর বাজার করে ঠাকুর ভাত রাঁধে উলকময়ী ঘর দুয়ার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজে সাজে আর ছেলে মেয়েকে সাজায় পাড়া বেড়ায় নিন্দে করে কেরানি দেওর আর তার বউয়ের ধীরেন বাজার করে ঠাকুর ভাত রাঁধে কৃষ্ণপ্রিয়া সস্তার চটকদার আসবাব আর শাড়ি কিনে বড় বউয়ের সঙ্গে সমান তালে পাল্লা দেবার চেষ্টায় নিজের ঘর দুয়ার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজে সাজে মেয়েটাকে সাজায় অর্গান বাজিয়ে গান করে কেঁদে কেটে চিঠি লিখে ঘন ঘন বড় লোক মামা মামি মামা তো ভাই বোনদের দামি মোটরে চাপিয়ে বাড়ি আনায় পাড়ার লোকেদের কাছে নিজেকে বাড়াবার জন্য ফর্সা রং আর থলথলে মাংসল যৌবনের গর্বে মাস্টারনির মতো পাড়ার মেয়েদের কাছে বর্ণনা করে পাড়ার প্রত্যেকটি মেয়ে বউয়ের শোচনীয় রূপের অভাব বানিয়ে বানিয়ে যা মুখে আসে বলে যায় শাশুড়ি ননদ যা দেওরের বিরুদ্ধে তবু পুলকময়ের সঙ্গে পাল্লা দিতে পারে না বলে জলে পুড়ে মরে যায় যুদ্ধের বাজারে বীরেনের পশার বড় বেশি বেড়েছে টাকার বদলে আট টাকা ফি করেও গাদা গাদা কল পাচ্ছে ঘরে এনেছে দামি আসবাব পুলককে দিয়েছে শাড়ি গয়না মোটর কিনেছে সেকেন্ড হ্যান্ড জমি কিনেছে সেকেন্ড হ্যান্ড জমি কিনে আয়োজন করেছে বাড়ি করার ধীরেনেরও ওকালতিতে বেশ বেড়েছে তবে বীরেনের ডাক্তারির পশারের সঙ্গে তুলনাই হয় না ভেবে চিনতে কৃষ্ণপ্রিয়া হাত বাড়ালো দিকে মাসে টাকা ছেলেটা আর উপরিতে বিয়ে করেনি বউ নেই নিরেনও যেন তার হাত বাড়ানোর জন্যই প্রস্তুত ছিল হিরেনের সংসারে অশান্তি উদ্বেগ আর অভাবের সঙ্গে এক টানা লড়াই মার গুম খাওয়া একগুয়ে সেকেলে ভাব জীবনে তার ব্রিটিশ এনে দিয়েছে প্রায়ই তাকে বাজার করতে হয় প্রায়ই তাকে গিয়ে দাঁড়াতে হয় রেশনের লাইনে মার আবদার আর হুকুম সমানে চলছে তারই উপরে আর যেন তার ছেলে নেই তাছাড়া সব বড় ভোতা বড় নোংরা বড় বউ আর মেজু প্রায় চার পাঁচ বছর পরে বউ হয়ে এসেছে লক্ষ্মী তার ছেলে মেয়ের সংখ্যা ওদের দুজনের ছেলে মেয়ের সংখ্যার সমান সারাদিন দিন সে শুধু রাচ্ছে বাড়ছে ছেলে মেয়েদের খাওয়াচ্ছে পড়াচ্ছে বুড়ি শাশুড়ির সেবা করছে গাদা গাদা জামা কাপড় সেদ্ধ করছে কপালকে দোষ দিচ্ছে সর্বদা বলছে মূল্যে জুড়ব তার আগে নয় ঘর সংসার সে সাজায় গোছায় অতি যত্নে পুরনো বাক্স প্যাটরা রংচটা খাট চেয়ার ছেঁড়া কাপড় জামা ময়লা কাঁথাখানি নিয়ে যতটা সাজাতে গোছাতে পারে রান্নাঘর ধোয়ায় দুবেলা নোংরা রান্নাঘর এ ঘরে রান্না করা ভাত ডাল মাছ তরকারি খেতে ঘেন্না করে নিরেনের খেতে বসলে আবার প্রায়ই পুলক বা কৃষ্ণপ্রিয়ার রান্নাঘর থেকে ভেসে আসে ঘি মাংস পেঁয়াজ এলাচের গন্ধ ঠাকুরপো কাল তোমার নেমন্তন্ন নিজে রেঁধে খাওয়াবো কৃষ্ণপ্রিয়া বললে একদিন হাসি হাসি মুখে সহজে সে হাসে না তার দাঁতগুলো খারাপ এমনি অগুছালো ঘরে থাকো কি করে ঠাকুরপো ছি ছি চারিদিকে ঝুল খাটের নিচে নরক হয়েছে ধুলো জমে কি ছড়িয়ে ভরিয়ে রেখেছ সব এতগুলো টাকা ঢালছো মাসে মাসে ঘরটাও কি কেউ একটু সাফসুত্র করে দিতে পারে না তোমার তখন নিজের ঝিকে নিয়ে ঝুল ঝেড়ে ধুয়ে মুছে সাফ করে কৃষ্ণপ্রিয়া ঘরটা সাজিয়ে গুছিয়ে দেয় আগে থেকেই সে ঠিক করে এসেছিল এটা সে করবে নীরেন বুঝতে পারে স্নান করতে যাওয়ার ঠিক আগে এসেছে পরদিন খেতেও বলতে ধুলো ঘেটে ঝুল মেখে ঘর সাফ করে সাবান মেখে স্নান করবে খুশি হয় টের পেয়ে খাতির পেয়ে অখুশি হবার কি আছে খেয়ে আরও খুশি হয় নীরেন সব রান্নাই প্রায় ঠাকুরের দুটি বিশেষ জিনিস শুধু কৃষ্ণপ্রিয়া রেঁধেছে লক্ষ্মীর কোনো মতে তাড়াতাড়ি হাত চালিয়ে দায় সারা এক ঘেয়ে রান্না নয় চব্বিশ ঘন্টা ছেলে মেয়ের নোংরামি ঘাটা কোনো মানুষের রান্না নয় অপরিষ্কার শ্বেত ঘরে পুরনো মলিন পাত্রে মটকাহীন মরচে ধরা টিনের কৌটোয় মশলার রান্না নয় পরিবেশনে বারবার ব্যাঘাত নেই অন্য ঝামেলার পরিবেশকের ভাব ভঙ্গিতে নেই খাইয়ে দিয়ে আরেকটা হ্যাঙ্গামা চুকিয়ে দেবার মতো পরিবেশক মাইনে করা ঠাকুর বসে বসে হাসি গল্পের সঙ্গে একসঙ্গে খাওয়া কৃষ্ণপ্রিয়া চালিয়ে যায় টানার আয়োজন ওদিকে এতদিন পরে হিরেন আর লক্ষ্মীর সঙ্গে নীরেনের বাদ থাকে খিটিমিটি মাসের শেষে আরও কয়েকটা টাকার সংসারে দরকার হলে নীরেন বলে আমি টাকা দিতে পারবো না যা দিয়েছি আমার একার জন্য তার সেও লাগে না হিরেন বলে তা লাগে না কিন্তু তুই একা মানুষ কি করবি অত টাকা দিয়ে যাই করি না কেন লোকের সাথে বাঁধে অন্য ভাবে ছুটির দিন একটু দেরি করেও খেতে পারবো না খুশি মতো ঠাকুর রেখে দাও যত খুশি দেরি করে খেও চোখ নেই তোমার ঠাকুরপো দেখতে পাও না সেই কোন ভরে উঠে জোয়াল কারে নিয়েছি দেড়টা বাজে এখনো বলছো রান্নাঘর আগলে বসে থাকতে আমি যে টাকা দিই টাকা দাও বলে বাদি কিনেছ নাকি আমায় এই দোষ লক্ষ্মীর খাতির করে না এতগুলো করে টাকা নিরেন ঢালে তার সংসারে তবু হিরণও যেন কেমন ভাব দেখায় ঠিক ছোট ভাইয়ের মতো ব্যবহার করে তার সঙ্গে মাসে মাসে এতগুলো করে টাকা সাহায্য করে ও সংসার চালু রেখেছে একটু যে বিশেষ মিষ্টি সুরে কথা বলবে তার সঙ্গে সে চেষ্টাও নেই মোটেই যেন কৃতজ্ঞ নয় অনুগত নয় দুইজনে হাড় ভাঙা খাটুনি আছে অভাব অনটন চিন্তা ভাবনা আছে ঝঞ্ঝাট আছে অঢেল কিন্তু সেই জন্যই তো তাকে বেশি করে খাতির করা উচিত তার সাহায্য বন্ধ হলে অবস্থা কি দাঁড়াবে ওরা কি ভাবে না এত ভাবে এই কথাটা ভাবে না নীরেন নিজেই আশ্চর্য হয়ে যায় ভেবে পরের মাসের পয়লা থেকে নীরেন ভিড়ে গেল কৃষ্ণপ্রিয়ার সংসারে হিরেনকে কিছু কিছু সাহায্য করবার ইচ্ছে তার ছিল কৃষ্ণপ্রিয়া অকাঠ্য যুক্তি দেখিয়ে সেই ইচ্ছেকে ফাঁসিয়ে দিল বুড়ি মাকে সে মাসে মাসে চল্লিশ টাকা করে দেবে ঠিক হয়েছে বুড়ি কি খাবে ও টাকাটা হিরেনকেই দেবে ও চল্লিশ টাকা একরকম হিরেন এসে দিচ্ছে সোজাসুজি আরও দেওয়ার কি দরকার আছে কিছু না সেটা উচিত ওরা তো যত পাবে ততই নেবে কিছুতেই কিছু হবে না ওদের তলে তলে টাকা জমাচ্ছে বাইরে আনা বুঝলে ঠাকুরপো কৃষ্ণপ্রিয়াকে নিজের জন্য খরচের টাকা দিয়ে প্রতিদানে স্পষ্ট কৃতজ্ঞতা পেয়ে পুলক বোধ করে হীরেন মাসে মাসে লক্ষ্মীর হাতে খরচের টাকা দিয়েছে খরচ করে যা বেঁচেছে জমা দিয়ে এসেছে লক্ষী নির্বিকার বেঁধেছে গ্রাহ্যপ্রিয়ার হাতে নোটগুলো দিতেই আনন্দে সে এমন বিভল হয়ে যায় কথা বলতে গিয়ে এমন করে তোতলায় কেস্তনিস্ত যা হবার তা হলো পৃথিবী জোড়া মহাযুদ্ধ থেকে শুরু করে তাদের পারিবারিক যুদ্ধ পর্যন্ত যার যা দখল সে তা নিয়েছে যে যেভাবে যার সাথে বাঁচতে চায় সে সেইভাবেই তার সাথে বাঁচার ব্যবস্থা করে নিয়েছে কেনা জমিটাতে এবার বাড়ি তৈরি আরম্ভ করবে ভাবছে বীরেন ইট বালি চুন সুরকি পাওয়া যাচ্ছে লোহা এবং সিমেন্টও পাওয়া যাচ্ছে তলায় তলায় কিছু বাড়তি খরচ আর ধরাধরি করার বিশেষ চেষ্টায় কৃষ্ণপ্রিয়া মেয়ে খুঁজছে নিরেনের জন্য বাংলাদেশে একটিও মেয়ে মিলছে না পছন্দ মতো মেয়েদের যেন রেখে যায়নি যুদ্ধটা মা জপতপ কমিয়েছেন ভাবছেন তীর্থে যাবার কথা ডাক্তার জোর দিয়ে বলেছে গাড়ির কষ্ট আর বিদেশের অনিয়ম তার সইবে না মরে যাবেন মরতেও পারবো না আমি এ হতভাগার জন্য মরারও জো নেই আমার দুর্বল ক্ষীণ স্বরে বুড়ি মা কাতরিয়ে কাতরিয়ে আফসোস করেন হঠাৎ গুম খেয়ে আশ্চর্য রকম শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করেন আমি মরলে তো না খেয়ে মরবি তোরা গুষ্টি শুদ্ধ কিরেন বাহাদুরি দেখায় না কি স্বরে বলে কেন অত ভাবছো মা অত সহজে কি মানুষ মরে দুর্ভিক্ষে দেখো একটু খুদ একটু ফ্যান খেতে পেয়ে কত লোক বেঁচে গেছে তুমি এখন মরলে যেটুকু ভদ্রভাবে বাঁচছি তা থাকবে না বটে ভদ্রত্ব ছাড়লে কি মানুষ বাঁচে না তাই বলে চারটে ছেলে মেয়ের জন্য রোজ এক একো দুধ সপ্তাহে দুদিন এক পো মাছ তাও না হয় বন্ধ করব। রেশনের চাল আর চার পয়সার পুইশা বেঁধে খাবো আমি বাঁচব তোমার বউটা বাঁচবে ছেলে মেয়ে কটাও বাঁচবে দেখো তবে হ্যাঁ এ কথা সত্যি এভাবে বাঁচার কোনো মানে হয় না কি বললি বললাম বাঁচা কষ্ট বলে কি সাহেবের গাড়ির সামনে ঝাঁপ দিয়ে মরবো সাহেবের টুটি কামড়ে ধরে মরবো কেন মরবো না বুড়ি মা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন ভাবেন তীর্থে যাবার ছুতো করে এবার মরলে কেমন হয় ভাবতে ভাবতে সামান্য একটা অসুখ করে চার ছেলের চেষ্টা বিফল করে চৌষট্টি টাকা ফি ডাক্তারের ওষুধকে তুচ্ছ করে স্বাভাবিকভাবেই তিনি মারা যান তখন আরও শোচনীয় হয়ে পড়ল হিরেনের অবস্থা পুলকময়ী ও বিষ্ণুপ্রিয়ার শাড়ি গয়না ঠাকুর চাকর নিশ্চিন্ত নির্ভর চলাচলন অবসর শৌখিনতা ভালো ভালো জিনিস খাওয়া হাসি আহ্লাদ করা সব কিছুই ঈর্ষা খুব হতাশা হয়ে আছড়ে কামড়ে ক্ষতবিক্ষত করছে লক্ষ্মীর মন মনে সে এই ভাবনায় মলম দিয়ে সামলে থেকেছে যে ব্যাস সারা পরম সুখেই থাকে স্বামী পুত্র বুড়ি শাশুড়ির জন্য জীবনপাত করে খাটা শাক পাতা ডাল ভাত পেটে গুঁজে কাজ করা এ গৌরব ওরা পাবে কোথায় নিজের মনে সে গজর গজর করছে মরণ কামনা করছে শুধু গোপনে নিজেকে শুনিয়ে হিরেনের উপর ঝাঁজ বেড়েছে শুধু স্বামী স্ত্রীর মধ্যে চিরদিনের চলিত দাম্পত্য কলহের মধ্যে দিয়ে কিন্তু এবার আর শইল না চারটি ছেলে মেয়ের দুটি বড় হয়েছে তারা শাক পাতা ডাল ভাত খেতে পারে অন্য দুটিকেও তাই খাওয়ানো যায় কিছু কিছু কিন্তু একটু দুধ তো চাই পো দুধ আসত সেটাও বন্ধ হলো সপ্তাহে দুদিন মাছের আষ্টে গন্ধ নাকে মুখে লাগত তা লাগে না যে সায়াটা ন্যাকড়ার কাজে লাগাতে হয়েছে বিষ্ণুপ্রিয়ার মতো থলথলে যৌবন না থাক সেও তো যুবতী বয়স তো তার মোটে সাতাশ বছর সায়াহীন ছেঁড়া কাপড়ে দেহ ঢেকে তাকে চলতে হচ্ছে ফিরতে হচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখছে সবাই কি এক কলা কৌশল জেনেছে হিরেন অভয় দিয়ে বলেছে ভয় নেই আর ছেলে মেয়ে হবে না এসব কি সত্যি কখনো হতে পারে সত্যি মানুষের জীবনে এসব ফাঁকি এসব যুদ্ধের বোমা এসব ভূমিকম্পের দিশেহারা পাগলামি বাঁচতে হলে তেতলার ছাদ থেকে লাফিয়ে পড়ে মরতে হবে নইলে বাঁচার কোনো উপায় নেই ছাতের আলসে উঠবার সময় হিরেন তাকে আটকায় এত এলোমেলো কথার পর এত রাত্রে তাকে ছাতে যেতে দেখে আগেই সে খানিকটা অনুমান করেছিল আমি যদি মরে যাই তাতে তোমার কি লক্ষ্মী বলে ঝাজের সঙ্গে ছাড়া পাবার জন্য লড়তে লড়তে হিরেনের বাহুমূলে কামড় বসিয়ে দেয় জানে লক্ষ্মীকে ভালোভাবেই জানে সে তার চারটি সন্তানের মা কাদো কাদো হয়ে বলে তুমি খালি নিজের কথাই ভাবো লক্ষ্মী চমকে থুমকে যায় লক্ষ্মী নিজের কথা ভাবছি আমি মরলেই তো তোমার ভালো ভালো তুমি মরলে আমি বাঁচবো বাঁচবে না আমি মরলে তুমি বাঁচবে না দাঁড়াও বাবু ভাবতে দাও বাঁচবে না সে হাড় মেনে ছাদ থেকে লাফিয়ে পড়লে হিরেন মরবে অন্য কোন রকমে তাই হবে বোধ হয় যে কষ্ট আর তার শুইছে না সেই কষ্ট তো লোকটা তারই সঙ্গে সমানভাবে সয়ে আসছে আজ দশ এগারো বছর লোকটা অন্য সব দিকে অপদার্থ হোক এই দিকে আছে আমার বড় ঘুম পাচ্ছে কতকাল জেগে আছি বলো তো একটু ঘুমবো আমি ঘরে ফিরে গিয়ে চাদরহীন তুলো গিচ করা ছেঁড়া তো হিরেনের বুকে মাথা রেখে সে জেগে থাকে হিরেনের কথা শোনে সাতটা দিন সময় দেবে আমায় লক্ষ্মী আমি বুঝেও বুঝিনি যা করা দরকার করেও করিনি মাছিমারা কেরানি তো এই রকম স্বভাব আমাদের যাই হোক তুমি আমায় সাতটা দিন সময় দাও ও মা কিসের সময় তুমি কিছু করবে না ছাদ থেকে লাফিয়ে পড়বে না আমি আমি লাফিয়ে পড়তে লক্ষ্মী রাগ করে বলে যাইনি গিয়েছিলাম নাকি কিসে যেন টেনে নিয়ে গিয়েছিল আমায় সাত দিন সময় চেয়ে নেয় হিরেন কিন্তু ব্যবস্থা সে করে ফেলে একদিনের মধ্যে লজ্জায় লাল হয়ে দুঃখে ম্লান হয়ে লক্ষ্মী শুধু ভাবে এত দুঃখের মধ্যে একটা খাপ পাগলামি করে বসে না জানি মনে কত দুঃখ বাড়িয়েছে সে লোকটার রাত নটায় হিরেন বাড়ি ফেরে কচু সিদ্ধ আর ঝিঙে চচ্চুরি দিয়ে দুজনে এক সঙ্গে বসে ভাত খেয়ে ঘরে গিয়ে শোভার ব্যবস্থা করে রাত এগারোটার সময় লোককে জিজ্ঞেসে করে কোথায় ছিলে পাড়াতেই ছিলাম রমেশ ভূপেন আর কানাই আমারই মতো কেরানি চেনো তো ওদের ওদের বাড়িতে ভালো কথা কাল ভোরে ওদের বউরা তোমার সঙ্গে দেখা করতে আসবে লক্ষ্মী দীর্ঘশ্বাস ফেলে বুঝেছি তোমার তিন বন্ধুর তিন বউ আমাকে কাল বোঝাতে আসবে ছাদ থেকে লাফিয়ে পড়া কত অন্যায় না ওরা তোমার সঙ্গে পরামর্শ করে ব্যবস্থা করতে আসবে ওদেরও যাতে তেতালার ছাদ থেকে লাফিয়ে পড়বার দরকার না হয় মোরগ ডাকা ভরে এলো লতিকা মাধবী আর অলোকা সঙ্গে এলো এগারোটি কাচ্চা বাচ্চা আর বাজারের থলিতে ভরা চাল ডাল তরি তরকারি বোতলে ভরা সর্ষের তেল ভাঙা টিপটে নুন বস্তায় ভরা আদমন কি পোনে একমন কয়লা কচি কাচাদের মাই দিয়ে ছড়া গিয়ে চুলকে থাপড়িয়ে ঘুম পাড়িয়ে শুয়ে রাখা হলো নিরেনের শোবার ঘরে বাড়তি ছোট ঘুপচি ঘরখানা সাফ করে রাখা হলো চাল ডাল তেল নুন তরি তরকারি লতিকা উনুনে আজ দিল রাত্রের এটো বাসন মাজতে গেল কলতলায় উনুনে প্রথম কেতলিটা চাপিয়ে সেটা নামিয়ে নিয়ে মাধবী চাপালো বড় আমাদেরই কম তো এক কেতলি চায়ে দুজন ভাগিদার বেড়েছে তুমি চা খাও তো ভাই লক্ষ্মী জানি খাও কে না খায় চা লক্ষ্মী জীব কামড়ায় জোরে কামড়ায় ঘুমিয়ে না হয় স্বপ্ন দেখে আবোল তাবোল অনেক কিছু জিগেও স্বপ্ন দেখবে কিন্তু কোনো প্রশ্ন করে না দুর্বোধ্য যা তা কথার ব্যাখ্যা শুনে বুঝতে তার ইচ্ছে হয় না এরা সবাই তার চেনা আশেপাশে থাকে তার মতো গরিব কেরানির বউ চা রুটি খাওয়া থেকে ডাল ভাত খাওয়ার সব ব্যবস্থা এরা নিয়ে এসেছে তার চিনিটুকু চালটুকু কালকের বাড়তি তরকারিটুকু তেল নুনটুকু নিয়ে বাড়তি ছোট ঘরটায় জমা করেছে নিজেদের সঙ্গে আনা জিনিসের সঙ্গে লতিকা বলে বাঁচলাম ভাই তিন বাড়ির খাওয়ার জিনিস বাসনপত্র জায়গা পাই না সব ছড়িয়ে থাকে এ ঘরটা ছোট হোক ঘুপচি হোক খাসা ভাড়ার ঘরের কাজ করবে মাধবী বলে মস্ত রান্নাঘর দুশো লোকের রান্না হয় বাঁচা গেল অলোকা বলে ভালোই হলো তুমি দলে এলে ভাই লক্ষ্মী তিনজনে মিলে খরচ কমিয়েছিলাম এবার আরও কমবে পালা করে রাঁধবো বাড়বো তারও একটা জায়গা নেই ভালো মতো না ভাড়ার না রান্নাঘর কি যন্ত্রণা বলো দেখি অন্য কাউকে কিছু জিজ্ঞাসা করতে ভয় করে লক্ষ্মীর সারাদিন চুপচাপ থেকে রাত্রে সে হিরেনের কাছে জবাব চায় লাগবে না চার বাড়ি চারটে উননে কয়লা পোড়ার বদলে একটা উনুনে পুড়ছে চার বাড়ির একদিনের কয়লা খরচে চার দিক না চলুক তিন দিন তো চলবে চারটের বদলে একটা চলবে চারজনের বাজার রাধার বদলে একজনের রাধলেই চলবে চার দিনে তিন দিন ছুটি এমন তো নয় যে অনেক দূর থেকে ভাত খেতে আসতে হবে কাউকে চার পাঁচ হাত উঠুন পেরিয়ে রান্নাঘরে গিয়ে ডাল ভাত খাওয়ার বদলে দশ বিশ হাত রাস্তা পেরিয়ে এসে খাওয়া এইটুকু তফাত তার তুলনায় সুবিধা কত লতিকা আজ রাধবে একা যখন ছিল নিজের বাড়িতে রোজ রাততে হতো এখন একদিন রেধে তিন দিন ছুটি পায় একদিন মানুষের খাওয়ার মতো কিছু যদি রাধত তো দিন কি রাঁধবে কার পাতে কি দেবে ভেবে পেত না আজ সে ভালো মাছ তরকারি রাঁধতে পেরেছে কোনো ভাবনা চিন্তা না করেই তিন দিন পরে এই চার অনাত্মীয় পাড়াপর্শীর একান্নবর্তী পরিবারের জন্য রান্না করার ভার পেল লক্ষ্মী বিয়ের পর এক টানা তিন দিন বিশ্রাম ভোগ করা তার জীবনে এই প্রথম জুটেছে ছেলে বিয়েতে আতুর ঘরে গিয়ে রান্নাবান্না না করতে হওয়াটা ছুটি নয় ছেলে বিয়নোর খাটুনি ঢের বেশি রান্না বাড়ার আবেগে উচ্ছ্বসিত হয়ে সে বলে লতিকা মাধবী অলোকা তোরাই আমায় বাঁচালি লতিকার ছেলে মাধবীর মেয়ে অলকার ভাই এই তিনজনের সঙ্গে নিজের বাচ্চা দুটোকে সে দুধ খাওয়ায় ছাদ থেকে লাফিয়ে পড়ে মরতে গিয়েছিল কদিন আগে দিশেহারা হরিণীর মতো আজ বাঘিনীর মতো বাঁচতে সে শুধু রাজি নয় বাঁচবে এই তার জিদ শেষ হলো আজকের নিবেদন গল্পপাট কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান আর আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন